আত্মীয়ের বাড়ি বিয়ে খেতে গিয়ে ফিডার ক্যানেলে তলিয়ে মৃত্যু সাত বছরের এক শিশুকন্যার। সোমবার তলিয়ে যাওয়া স্থান থেকে বেশ কিছুটা দূরত্বে শামশেরগঞ্জের পুটিমারি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওই শিশুকন্যার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, মৃত ওই শিশুকন্যার নাম আয়েশা খাতুন, বয়স সাত। তার বাড়ি ফারাক্কা থানার অন্তর্গত খোদাবন্ধপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালেই পরিবারের লোকজনের সঙ্গে ফারাক্কা থানার অন্তর্গত খোদাবন্ধপুর গ্রাম থেকে শামশেরগঞ্জ থানার উত্তর কৃষ্ণনগর গ্রামে আত্মীয়ের বাড়ি বিয়ে খেতে এসেছিল ওই শিশুকন্যা আয়েশা খাতুন। ফিডার ক্যানেল সংলগ্ন এলাকায় ছিল ওই বিয়ে বাড়ি।
ছিল না। আমাকে ফোন করে সাড়ে আটটা নাগাদ রাত্রে, পাঁচ ঘন্টা পরে আমরা খোঁজাখুঁজি করি, পাচ্ছি না। সারা রাত চলে যাচ্ছে, পাচ্ছি না। আমি পেলাম মেয়েকে নদীর ধারে, এখানে পেলাম আটটা নাগাদ সকালে, মালঞ্চা জঙ্গলে পেলাম।
আজকে সকালে জঙ্গলে না বা নদীতে পেয়েছিলেন?
জঙ্গলেই নদী একটাই,
থামে দাঁড়া দাঁড়া দাঁড়া।
নদী থেকে বিয়ে বাড়ি এসেছিলো বিয়ে খেতে আমার ছোটো ভাইয়ের বউয়ের বউয়ের সঙ্গে, ওর কাকির সঙ্গে।
দিয়ে
কালকে খোঁজাখুঁজি করছে, আমরাকে ফোন করে রাত সাড়ে আটটা নাগাদ। ফোন করার পরে বলছে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার আমরা আসি রাত দশটা নাগাদ ওদের বাড়ি, এসে বলছে কি আমরা খোঁজাখুঁজি করলাম, পাওয়া গেল না। এসে দেখি ওরা চুপচাপ বসে আছে
কারা?
বিয়ে বাড়িতে, আমার ছোটো ভাই বউ আর ওদের যত যত আত্মীয় স্বজন। ওর একটা মেয়েকে পাওয়া গেছে আর আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না বলছে।
দিয়ে
আমরা খোঁজাখুঁজি করছি, থানায় গেলাম, থানাতে বলছে আমরা ডায়েরি লিখবো না। ওকে ধরেন মেয়েকে ও কোথায় রেখেছে ওই বলে দেবে, ওকে নিয়ে আসেন। ধরে
দিয়ে
ধরে নিয়ে আসলাম আমাদের বাড়ি। বাড়ি নিয়ে আসার পরে আমরা সকালে আবার বেরিয়ে গেলাম নয় নয় পড়ে মেয়েকে খোঁজাখুঁজির জন্য। খোঁজাখুঁজি করি আমরা এসে, খোঁজাখুঁজি করার পর সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ আমাকে ফোন করলো একজন, কি দাদা এ ব্যাপার মসজিদে আছে। তো আমরা মসজিদে চার পাঁচ জায়গায় গেলাম, কোনো সন্দেহ পাওয়া যাচ্ছে না। আর আমি নদীর কিনারে কিনারে আমি চলে আসছি, দেখি চার পাঁচটা মেয়ে দাঁড়িয়েছে। আমাকে একজন বলছে একটা মেয়ে ওখানে লাশ পাওয়া গেছে দাদা, ওখানে কিন্তু পাওয়া গেলেন। তো কাদের আছে আমরা বলতে পারবো না, হাফ প্যান্ট পরে আছে।
দিয়ে দেখলেন
আমরা গিয়ে দেখলাম স্বামী স্ত্রী তো আমার আমারই মেয়ে, এই জায়গাগুলো আপনার ভাই চিপে ধরেছে, এগুলো নখ ফক সব লেগে আছে, টাটকা মারা।
মানে নদী মেরে নদীতে ফেলে দিয়ে গেল নাকি?
হুম
কে কাকে কাকে মনে করছেন কি কে মেরে ফেলে, এটা কি মনে করছেন আপনি?
হ্যাঁ, ওদের পরিবারের সবাই দেয়, প্লাস আমার ভাই বউও দেয়, যে নিয়ে এসছে সঙ্গে। আমি ওদেরকে সবাই, ওদের পরিবারের যজন সবাই ওদের দেয়। যে ওই দা খাতুন না, যে নিয়ে এসছে, আমার মেয়ের নাম আয়সা খাতুন, সাত প্লাস।
না না, আপনার বয়স সাত বছর।
কোনো গ- কিছু কারণে না গন্ডগোলের কারণে?
আমাদের সঙ্গে তো কিছু কারণ ছিল না দাদা, কী ছিল না ছিল ওপরবেলায় জানছে, সেটা ওই জানছে আমার ভাই বউ, আমাদের সঙ্গে তো কোনো এই ছিল না। আমার
আপনার আপনার ভাইয়ের স্ত্রী মেরে ফেলে তাহলে
ওদের ওর ওদের বাড়িতে নিয়ে এসেছিলো বিয়ে খেতে, ওর খোদাবান্দাপুর মালঞ্চা।
আপনার বাড়ি কোথায়? আর কোথায় এসেছিল বিয়ে খেতে?
ভাইয়ের স্ত্রীর বাবা শ্বশুর বাড়ি নাকি?
না, ওর দিদির বাড়ি মেয়েটার, ওর ভাগনার বিয়ে না বহিন বেটার মেয়েটার।
যে এখন পুলিশ নিয়ে এসছে, উদ্ধার করে পুলিশ গেছিলো ওইখানে?
হ্যাঁ, পুলিশ গিয়েছিলো, ফোন করলাম, পুলিশ যাওয়ার পরে আমরা নিয়ে আসলো এখানে।
আপনি যে বললেন প্রথমে পুলিশ অভিযোগ নেয়নি, পরে কি পুলিশ অভিযোগ নিয়েছিল?
আমাদের ফরাক্কা থানায় আমরা অভিযোগ করলাম রাত তখন বারোটা। ওখানে বলছে বলছে এখন তো তোমাদের এখানে কে লিখবে ডায়েরি, ডায়েরি না হলে তো অভিযোগ লেখা হবে না। তো বলছে আমরা এ বললাম, মেয়েটার সঙ্গে কথা বললো স্যারেরা, বলছে ওকেই চেপে ধরেন মেয়েটাকে, ওই তো আসল তথ্যটা ওই বেরিয়ে যাবে, নাহলে ওকে নিয়ে আসুন সকালে থানা। আমরা রাত তখন দেড়টা দুটার সময় আমরা নিয়ে গেলাম আমাদের বাড়ি মেয়েটাকে, বিয়ে বাড়ি থেকে আমাদের বাড়ি গেলাম। তো আমরা কিছু বললাম না, যদি সকালে আমরা পেয়ে যাই আমাদের মেয়ে তাহলে আমাদের কিছু বলার নেই। আমরা বলছি বারবার করে কোথায় কী আছে তুমি বলে দাও, আমার মেয়ে কোথায় আছে। তো বলছে আমি কিছুই জানি না। খাড়ে বলছে বারোটা, খাড়ে বলছে একটা, খাড়ে বলছে কান ছিল, খাড়ে বলছে আমি দেখিনি।
এখন কি চাইছেন আপনি?
আমি ওর শাস্তি চাইছি, আর এমন শাস্তি যেন হয় এই ভবিষ্যতে আর কোনো কাজ যেন আর মানুষ ভবিষ্যতে না করে।
কি নাম আপনার?
ফারহাদ আলী,
কে হয় মেয়ে?
আমি মেয়ের বাবা,
বাড়ি?
খোদাবান্দাপুর, থানা ফারাক্কা।